কোটা বিরোধীরা কি করলো চলুন দেখে আসি।
কোটা বাতিল নয়, কোটা সংস্কার চাই আমরা।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে সারা দেশের ন্যায় ঝিনাইদহেও কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। সকাল 11টায় শহরের উজির আলী স্কুল মাঠে জড়ো হয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পরে সেখান থেকে একটি পদযাত্রা শুরু হয়। এতে কোটা বিরোধী নানা স্লোগান দিতে থাকে তারা। পদযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে পায়রা চত্বর গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় সমাবেশ। সমাবেশে ইসলামী বিশ্ববিদ্যালয়, সরকারি কেসি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বক্তব্য দেন।
আমাদের দাবি একটাই, কোটা সংস্কার করতে হবে। কোটা বাতিল নয়, কোটা সংস্কার চাই আমরা। আপনারা ইতিমধ্যে অবগত আছেন আমাদের প্রধানমন্ত্রী কি বলেছেন। প্রধানমন্ত্রীর বক্তব্য পরিষ্কার হয়ে গেছে, হাইকোর্টের রায়ও পরিষ্কার হয়ে গেছে। এখন আমাদের রাষ্ট্রের একটা নীতিগত দিক হয়ে গেছে, আমাদের দাবি মানবে কি মানবে না।
সমাবেশ শেষে আন্দোলনকারী শিক্ষার্থীরা তাদের দাবি সম্বলিত স্মারকলিপি জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর প্রদান করেন। ছাত্রছাত্রীদের প্রতিনিধি শারমিন আক্তার ও আব্দুল্লাহ আল মামুন বলেন, কোটা বৈষম্য নিরসনে সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান এবং দ্রুত সময়ের মধ্যে শিক্ষার্থীদের নামে দায়ের করা মামলা প্রত্যাহারের দাবি জানান তারা।
আমরা রাষ্ট্রের কাছে অনুরোধ করছি, আমরা ছাত্র, আমরা পড়ালেখা করতে চাই, পড়ালেখা করে আমরা আমাদের যোগ্য অনুযায়ী আমরা চাকরি পেতে চাই। আমরা আমাদের যোগ্য অনুযায়ী চাকরি পেয়ে এই সমাজের আমরা এক একজন এক একটা শ্রম, এই সমাজের জন্য আমরা শ্রম দিতে চাই। তার জন্য আমাদের যোগ্য অনুযায়ী যোগ্য জায়গা আমাদের জায়গা দিতে হবে।